আমাদের আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে অনেক অনেক নোংরা কথাবার্তা যে সমস্ত আলেম উলামারা বলে, এরা শুধু যে জায়গা থেকে বলতেছে শুধু সেখানে সীমাবদ্ধ নয়, এদের একটি বিস্তৃতি আছে, প্রতিটা জায়গায় এদের অবস্থান আছে। কিন্তু এরা সবসময় এই কথাগুলো বলার সাহস করে না। কেন সাহস করে না? এই জন্য যে আজকে তালামিজে ইসলামিয়া জাগ্রত আছে জন্য। তালামিজে ইসলামিয়ার ভয়ে তারা তাদের এই বদ আকিদাগুলো প্রকাশ করতে পারে না। মানুষের ইমান আমল হেফাজতের জন্য আপনাদের পাহারাদারের ভূমিকা পালন করতে হবে প্রতিটা জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে সেই যোগ্য করে তুলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর আদায় করছি। প্রাণপ্রিয় সংগঠন Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া Sylhet পূর্ব জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জেলা সম্মেলনে আমরা উপস্থিত হতে পেরেছি। এখানে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য সহযোগী অধ্যাপক মাওলানা আহমদ হাসান চৌধুরী। উপস্থিত আছেন Bangladesh এর অন্যতম শ্রেষ্ঠ কামিল মাদ্রাসা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মৌলানা আখম আবু বকর সিদ্দিক। উপস্থিত আছেন তালামিজে ইসলামিয়ার বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ এবং সাবেক সভাপতিবৃন্দ আজকের উপস্থিতি। আমার সামনে উপস্থিত পূর্ব জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত কর্মীবৃন্দ, তালামিজে ইসলামিয়ার দায়িত্বশীলবৃন্দ। আমি আপনাদের সম্মুখে দুটি কথা বলতে চাই। একটি হচ্ছে আমাদের পীর মুর্শিদ হযরত ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে পরিচালনার জন্য, ছাত্রদেরকে সঠিক পথে পরিচালনার জন্য যে তালামিজে ইসলামিয়া গঠন করেছিলেন, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গঠন করেছিলেন, সেই লক্ষ্য উদ্দেশ্যের দিকে আমরা খেয়াল রাখতে হবে। আমাদেরকে ছাত্র সংগঠন যে তিনি উপহার দিয়েছিলেন, সেই ছাত্র সংগঠন উপহার দেওয়ার পিছনে লক্ষ্য উদ্দেশ্য ছিল যে ছাত্র সমাজকে, ছাত্র সমাজের ইমান হেফাজত করা, সঠিক ধর্ম বিশ্বাসের প্রতি ছাত্র সমাজকে পরিচালিত করা। আজকে আমরা দেখতে পাই আমাদের আম্মাজান হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে অনেক অনেক নোংরা কথাবার্তা যে সমস্ত আলেম উলামারা বলে, এরা শুধু যে জায়গা থেকে বলতেছে শুধু সেখানে সীমাবদ্ধ নয়, এদের একটি বিস্তৃতি আছে, প্রতিটা জায়গায় এদের অবস্থান আছে। কিন্তু এরা সবসময় এই কথাগুলো বলার সাহস করে না। কেন সাহস করে না? এই জন্য যে আজকে তালামিজে ইসলামিয়া জাগ্রত আছে জন্য। তালামিজে ইসলামিয়ার ভয়ে তারা তাদের এই বদ আকিদাগুলো প্রকাশ করতে পারে না। মানুষের ইমান আমল হেফাজতের জন্য আপনাদের পাহারাদারের ভূমিকা পালন করতে হবে প্রতিটা জায়গায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে সেই যোগ্য করে তুলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আইদ্দু লাকুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। তোমরা প্রস্তুত করে রাখো তোমাদের অশ্ব, যুদ্ধের সামগ্রী, যুদ্ধের অস্ত্র, যুদ্ধের ঘোড়া, যেটা দ্বারা তোমরা পরাভূত করবে তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রুকে। আজকে বর্তমান পরিস্থিতিতে আমরা বিভিন্ন পর্যায়ে আমরা প্রতিরোধ গড়ে তুলতে হবে এই সমস্ত মানুষদের বিরুদ্ধে, যারা মানুষের ইমান আমল নিয়ে সিনিমিনি খেলে, যারা ইমান আমলকে ধ্বংস করতে চায়। তাই আমাদেরকে সর্বপ্রথম আমি তালামিজে ইসলামিয়ার কর্মীদেরকে আমি আহ্বান করছি যে আপনারা প্রথমেই জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান এমন একটি জিনিস, এমন একটি অস্ত্র, যেই অস্ত্র দিয়ে আপনি এই পৃথিবীকে বদলাতে পারবেন। দক্ষিণ আফ্রিকার নেতা যিনি নেলসন ম্যান্ডেলা, তিনি বলেছিলেন, "Education is the most powerful weapon which you can use to change the world." যে শিক্ষাই হচ্ছে এমন একটি অস্ত্র, এমন একটি পাওয়ারফুল অস্ত্র, যে অস্ত্র দিয়ে আপনি পৃথিবীকে বদলাতে পারেন। তা আমরা আমাদের শুধু ইসলামী ক্ষেত্রে যদি আমরা আমাদের জ্ঞান অর্জন করতে পারি, কোরআন হাদিসের সঠিক জ্ঞান অর্জন করতে পারি, সেই জ্ঞানের পাহারাদারি যদি আমরা করি, প্রত্যেকটা স্তরে মানুষের ইমান আমল হেফাজতের জন্য আমরা এক একটা পাহারাদার হিসাবে ভূমিকা পালন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দেন, তাহলে আমাদের পীর মুর্শিদ যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র সংগঠন গঠন করেছিলেন, সেই আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। আমি আমার আর কথা দীর্ঘায়িত করছি না। আজকের এই আয়োজনের জন্য Sylhet পূর্ব জেলা তালামিজকে অসংখ্য মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।